হ্যালো বন্ধুরা, রোজকার মতো চলে এলাম আমার কথা নিয়ে। তো আগেই বলেছি তোমাদের লেখা বলে একজন ছিল, তার সঙ্গে আমাদের যত দুষ্টুমি বদমাইশি সব তার কাছে শিখেছিলাম। কারণ তা আমরা গ্রামের মেয়ে তো অত কিছু জানতাম না এসব যে করে, কাউকে টন্টিং করে, কাউকে হ্যারাস করে। ওই যে বললাম লেখা আমাদের যেদিন পড়াতো সেদিন, মানে লেখার সঙ্গে আমরা যেদিন বেড়াতাম, আমাদের যে খোকনদা পড়াতো আমাদের সেদিন খুব পিটাতো। মানে পিটাতো কি, পিটানোর একটা পদ্ধতি ছিল। সেদিন পুরনো পুরনো পড়া ধরতো, পারতাম না। আর ইংরেজিতে বলেইছি ভীষণই কাঁচা ছিলাম, তো পড়াতো আর পেরে উঠতাম না, আর সেদিন খুব মারতো। তো এরকমই। তো যাই হোক, তারপরে তো গণ্ডগোল হয়ে তার সঙ্গে কথাই বন্ধ হয়ে গেল। তারা আমরা মাধ্যমিক পাশ করলাম, তাও তাদের সঙ্গে আর দেখা হয়নি। উচ্চ মাধ্যমিকে ঢুকেছি তখন তো তারা অন্য জায়গায় চলে গেছে, আজ পর্যন্ত আর তার সঙ্গে কোনো দিন দেখা হয়নি। তো আমাদের বাড়িতে তো অনেক ভাড়াটে থাকতো। তো একটা ভাড়াটে ছিল, তার নাম, তাদের মানে সেই ভদ্রলোকের নাম মনে, তার একটা বাচ্চার নাম মনে আছে, এ আমাদের থেকে একটু ছোটোই ছিল সে বাচ্চাগুলো, বুবুন, টুটুল বুবুল বোধহয় নাম ছিল। মানে আমি ঠিক বলছি কিনা আমার মনে নেই, কারণ অনেক ছোট বয়সের কথা বলছি। তো তখন আমাদের পুকুরের ধারে একটা সিঁড়ি তৈরি হচ্ছিল। তো সেই ভদ্রলোকের বউ, সেই টুটুল বুবুলের মা বাপের বাড়ি গেছিলো, আর ভদ্রলোক একা ছিলেন। তো ভদ্রলোকের একটা অভ্যেস ছিল, তার সেই সময় বাড়িতে আমাদের মিস্ত্রি কাজ করছিলো, পুকুরের ধারের একটা সিঁড়ি হচ্ছিলো পুকুরের ধারে। তো তখনকার তো অন্য টাইপের সিঁড়ি হচ্ছে, প্রথমে ঢালাই ফেলতো, তারপরে গা সিঁড়ি গেঁথে তুলতো, এখনকার মতো একসাথে না হতো না, মানে ওইভাবে হতো না। সে যাই হোক, সেই দিন ঢালাই ফেলে গেছে, যেদিনকার কথা বলছি আমি। তো সন্ধ্যা হয়ে গেছে, তারপরে ওই ভদ্রলোক ঘুমোচ্ছিল। সেই দিন আমাদের বাড়িতে চোর আসে, ওই ঢালাইয়ের ওপর দিয়ে এসেছে, কারণ ওই সিঁড়ি দিয়ে ও বাড়ির উঠানে নেমেছে, কারণ ঢালাইয়ের উপরে সব পা পড়ে গেছিলো, কেবল ঢালাই দিয়ে বিকেলে, আর সেই জন্য হলো। আর সেই চুরিটা হয়েছিল ওই ভদ্রলোকদের ঘরে। তো উনি, ওনার একটা বিচ্ছিরি একটা অভ্যেস ছিল, বাথরুমে গেলে অনেক সময় নিতেন। তো সেই সময়টা সেটা মনে হয় সবাই, পুলিশ আসলো, সবাই বলল উনারই, মানে যারা মিস্ত্রি তাদের মধ্যে কোনো জোগালের কাজ, কারণ যেদিন ঢালাই হয়েছিল সিঁড়ি সেদিন তো অনেক জোগালে এসেছিলো। তো উনি বাথরুমে গেলে না অনেক সময় নিত, সেটা হয়তো ওরা লক্ষ্য করেছিল ওই মিস্ত্রিদেরকেও। আর একা ছিল সেটাও লক্ষ্য করেছিল। আরও ঘরে ছিল, কিন্তু কারো ঘরেই ঢোকেনি, দরজা ভেঙেও ঢোকেনি। সবাই ভাবলো তাহলে ওই বাথরুমে যখন সেই ফাঁকে ঢুকে খাটের তলায় লুকিয়েছিল, তারপরে ঘুমিয়ে পড়লে তার সমস্ত জিনিস লণ্ডভণ্ড করে বাক্সগুলো বাইরে নিয়ে গেছিলো। বাইরে আমাদের পুকুরের ধারে পাড়ে চলে নিয়ে গেছিলো, সেখানটায় ভেঙেছিল, তালা দেওয়া ছিল যে বাক্সগুলো ভেঙে সোনা টাকা যা ছিল সবটাই নিয়ে নিয়েছিল। তো বাক্সগুলো কিন্তু ঘরের মধ্যে খোলেনি, বাক্সগুলো নিয়ে পুকুর পাড়ে চলে গেছিলো। আর জামা কাপড়গুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলো, এইটুকু আমার মনে আছে। সেই প্রথম আমাদের বাড়িতে চোর ঢোকা এবং চোর যে কেমন হয় যদিও দেখিনি, মানে বুঝতে পারলাম যে এরকম করে চোর। তো সে যাই হোক, পুলিশ আসলো, তো পুলিশ জাস্ট কেস নিল। কেসের কোনো সুরাহা হয়েছে কিনা আজ পর্যন্ত আমরা জানি না, কারণ এইটুকুই জানি। তো এরকমই অনেক ঘটনা, অনেক ভাড়াটে এসেছিলো আমাদের বাড়িতে, প্রচুর বাচ্চা মানুষ হয়েছে আমাদের বাড়িতে। আর আমার মা বাচ্চা খুব ভালোবাসতো, আর ভাড়াটেরা আমাদের বাড়িতে নিজের পরিবারের মতো থাকতো। সেই জন্য আমাদের বাড়িতে কোনো ভাড়াটে এলে চট করে কেউ যেত না, মানে সে যতদিন ওখানে থাকতো ওই গ্রামে ততদিনই চাকরির সূত্রে ততদিনই আমাদের বাড়িতেই থাকতো, মানে বাড়ি পাল্টিয়ে আর অন্য জায়গায় থাকতো না। তো আজকে এইটুকু।